আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতের আমেজ এখনো ফুটে ওঠেনি, হালকা কুয়াশা আর গাছিরা খেজুর গাছ তুলতে ব্যস্ত সময় পার করছে। আর অল্প দিনের মধ্যেই কিন্তু কৃষকদের গাছ তোলা, ঝোড়া, নলি মারা কাজ কিন্তু শেষ হতে যাচ্ছে। এখনো ব্যস্ত সময় পার করছে গ্রাম বাংলার সেই গাছিরা। ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গা জেলার খেজুর গুড়ের সুনাম সুখ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও রয়েছে। আর সেই খেজুর গুড় এবং খেজুর রস মানেই শীতকাল। পিঠা পায়েসের মৌ মৌ গন্ধে গ্রাম বাংলা কিছুদিনের মধ্যে মৌ মৌ করবে। আহ কি স্বাদ! সেই স্বাদে বাড়িতে বাড়িতে আসবে অন্য গ্রাম থেকে আর এক গ্রামে আত্মীয় স্বজন খেজুর গুড়, পাটালি আর পায়েস খেতে। আনন্দের ফুরসুরি ছুটবে গ্রাম বাংলার মাটিতে। বাজারে বাজারে নতুন গুড়, নলের গুড়ের গন্ধে ছুটে আসবে মৌমাছি। সেই মৌমাছিদের সঙ্গে নতুন একটা ঋতু বসন্তের পরিচয়ে পরিচিত হবে। রঙিন রঙিন স্বপ্ন দেখবে গ্রাম বাংলার ছেলেমেয়েরা। আহ এই সেই খেজুর গুড় আর রস, ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গা জেলার সেই খেজুর গুড় এবং রসে কথা কিন্তু আজ শুধু দেশের গণ্ডিতে নেই, দেশের বাইরেও চলে গেছে। সেই গাছিরা এখন গাছ ঝুড়তে ব্যস্ত রয়েছে। আর পাটালি উপঢৌকন স্বরূপ পাঠানো হয় আত্মীয় স্বজনদের বাড়ি, গিফট স্বরূপ পাঠানো হয় বড় বড় কর্মকর্তাদের। এই পাটালি আর রস গুড় দিয়ে কিন্তু অনেকেই কাজ সারে। আমার কথা শুনে হাসি লাগবে? হাসি লাগার তো দরকার নেই, কারণ এটা তো আমি গ্রাম বাংলা চির বৈচিত্র্য চিরাচেনা রূপের কথা বলছি।
হ্যাঁ, চিনি মিশাবেন নাকি এবার?
আহ গাছ, খেজুর গাছ কাটা কিন্তু এত সহজ নাই।
হ্যাঁ, খবরদার, চিনি মিশানো যাবে না,
গুড় আর রস খাওয়া যত সহজ, গাছ কাটা কিন্তু অত সহজ নাই।
আমরা চিনি মিশানো ছাড়া নেবো। হ্যাঁ।
আমার কথা শুনে আমার পাশে আমার লিল্টু বসে রয়েছে, মিস মিস করে হাসছে। অন্য পাশে ইকরামুল বসে রয়েছে। আর সরোজগঞ্জ বাজারে বসেই কিন্তু এই ভিডিওটাই কোনো স্কিপ ছাড়াই কিন্তু আমি বলা শুরু করলাম, যার কারণে কিছু কিছু ভুল হতে পারে। আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেনই, কিন্তু না দেখলে কিন্তু ভুল হবে। কারণ আমি কিন্তু একেবারে কোনো স্কিপ ছাড়াই আমার মৌন উক্তি কথা বলে যাচ্ছি। ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।